যেই জমিনে ওলামাদের রক্ত পড়েছে, আল্লাহর কসম করে বলি, যেই জমিনে একজন আলেমকে মাথায় হেলমেট পরিয়ে, বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে জনগণের সামনে লাঞ্ছিত করবার চেষ্টা করা হয়েছে, অপমানিত করবার চেষ্টা করা হয়েছে, আল্লাহর কসম তারা যদি অনুতপ্ত না হয়, তারা যদি তওবা না করে, আলেমদের সামনে মাথা নত না করে, আল্লাহর কসম তাদের প্রতিটা টুকরা বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের জমিনে ছড়িয়ে থাকবে।
যে কথাগুলো আমরা বলার কারণে আমাদের জঙ্গিবাদের তকমা দেওয়া হয়েছিল, সেই কথা আমাদের প্রধানমন্ত্রী কয়েকদিন আগে বলেছিলেন, কথা ঠিক কিনা?
পরিষ্কার বলছে, পরিষ্কার বলছে, আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, আমরা প্রতিশোধকামী নই। কথা বলেছে ইসলামের জন্য, কথা বলি ইসলামের পক্ষে, দেশের পক্ষে। রব্বে কাবার কসম, আমাদের বিরোধিতা করলে তোমাদের অস্তিত্ব থাকবে না। ওলামাদের উপর নির্যাতন করে তোমরা তোমাদের কবর রচনা করেছ, ওলামাদের উপর নির্যাতন করে তোমরা তোমাদের পরকালকে ধ্বংস করে দিয়েছ। তওবা করো, ওলামাদের সামনে নত হও, মাফ চাও, না হলে আল্লাহর কসম তোমরা তোমাদের পরিণতি, তোমাদের দলের লোকজনের পরিণতি নিজ চোখে দেখে যাবে। আজকে হেফাজতের এই সম্বর্ধনা বা দোয়া সভায় আমি হেফাজতের যারা নির্যাতন সহ্য করেছেন লম্বা সময়, আমি তাদের নিয়ে বড় আশাবাদী। ওনারা যদি হেফাজতে ইসলামের পতাকা তোলে, হেফাজত ইসলাম পতাকা তোলে সমবেত থাকেন, আমার বিশ্বাস ইনশাআল্লাহ আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী হযরতের নেতৃত্বে আমরা আরো অনেক কাজ করতে পারবো। আল্লাহ তৌফিক দান করুন। লম্বা বক্তৃতা করবার কোনো সুযোগ নেই। অনেক ওলামায়ে কেরাম এখানে আছেন, কারা নির্যাতিত আলেমরা এখানে বসে আছে। এই ওলামায়ে কেরাম কারাগারে কি কষ্ট এবং ত্যাগ স্বীকার করেছেন, আমার মুক্তির পরে অনেকে অনুরোধ করলেও সে বিষয়ে আমি কোনো কথা বলি নাই। আমি মনে করেছি এতে করে মাঠ পর্যায়ের লোকেরা আরো বেশি ভয় পেয়ে যাবে। ওলামায়ে কেরামের সঙ্গে কারাগারে যে আচরণ করা হয়েছে, ওলামাদেরকে কারাগারে যেভাবে নির্যাতন করা হয়েছে, এমনিতে কারাগার একটা নির্যাতনের জায়গা, কষ্টের জায়গা, এটা আমরা সবাই জানি। তো কারাগারের ভেতরেও বিশেষ কিছু সেল আছে, ফাঁসির সেল বা নির্যাতনের সেল, মূলত ওলামা একরামকে সেই সেলগুলোতে বন্দি রেখে নির্যাতন করা হয়েছে। আমাদের সদ্য কারামুক্ত বন্ধুবর মাওলানা মামুনুল হক সাহেব আসতেছেন। আমি অনুরোধ করব পেছনে পেছনে কেউ না আসি।
তিনি বলেছিলেন পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে খ্রিস্টান রাজ্য তৈরির সৃষ্টির একটি পায়তারা করা হচ্ছে। আমরা প্রধানমন্ত্রীর বক্তব্যের সাথে ঐক্যমত্য পোষণ করছি আমরা, এবং সাথে সাথে আমি আহ্বান করব, তিনি যদি এবং তার সরকার এবং এদেশে অমর তৌহিদ জনতাকে নিয়ে যদি সেই চক্রান্তকে মোকাবেলা করতে চান, আমরা সেই যুদ্ধ, আমরা কিন্তু সেই সংগ্রাম আমরা শরীক থাকবো। পাশাপাশি আমি দৃষ্টি আকর্ষণ করছি, শুধু কেবল খ্রিস্টানবাদের চক্রান্ত নয়, এই দেশে হিন্দুত্ববাদ পৌত্তলিকতার চক্রান্ত আরো গভীর গভীরভাবে প্রসারিত হয়েছে, সে সম্পর্কে সাবধান হতে হবে। সম্মানিত আমির হেফাজত, যিনি বাংলাদেশের কোটি কোটি তৌহিদ জনতার আমির, ইনি শুধু একটি সংগঠনের আমির নন। আমার ভাইয়েরা, আজকে এখানে মঞ্চে যারা কারা নির্যাতিত তাদের একটি বিরাট অংশ উপস্থিত রয়েছেন, যার মধ্যে অন্যতম আমাদের সদ্য কারামুক্ত কলিজার টুকরা জনাব মোহতারাম মামুনুল হক সাহেব রয়েছেন, যাকে কেন্দ্র করে আজকের এই সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার ভাইয়েরা, আমি সর্বপ্রথম আমির হেফাজত সহ এদেশের বিদগ্ধ ওলামা একরাম, পাশাপাশি এদেশের লক্ষ লক্ষ তৌহিদি জনতার দৃষ্টি আকর্ষণ করছি। সাথে সাথে আমার জানা মতে এখানে বাংলাদেশ গোয়েন্দা সংস্থার সকল ভাইয়ের উপস্থিত রয়েছেন এবং প্রত্যেক সংস্থার প্রতিনিধিত্ব এখানে রয়েছে। আমি আপনাদের মাধ্যমে আপনাদের সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হলো অনেকে মত ভাবছেন যে ওলামা একরাম সবাই কারাগার থেকে মুক্ত হয়ে গেছে। আপনারা সকলে জানেন ইতিমধ্যে বাংলাদেশে আরো কিছু তরুণ ওলামা একরাম নতুন করে গ্রেপ্তার হয়েছে। তার মধ্যে হাটহাজারী, যেটি বাংলাদেশে আলেম ওলামার রাজধানী, সেখান থেকে আব্দুল মাহবুব নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং মুফতি ফৈজুল্লাহ রহমতুল্লাহ অন্যতম খলিফা হযরত মাওলানা গোলাম কাদের রহমতুল্লাহ আলী সাহেবজাদা মাওলানা লোকমান সহ আরো কিছু ওলামা কেরাম গ্রেপ্তার রয়েছে। গত কয়েকদিন আগে চাঁদপুর থেকে কিছু তৌহিদি ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। এজন্য আমি আজকের এই মহাবেশ থেকে, আজকের আয়োজন থেকে দায়িত্বহীন কণ্ঠে আওয়াজ তুলছি, জিজ্ঞেস করতে চাই, যারা কানে নির্যাতিত ওলামা কেরাম রয়েছেন, আপনার আমার এই দাবির সাথে একমত কিনা? অন্যায়ভাবে ইনোসেন্ট নির্দোষ যে সমস্ত মুসলিমদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, অবিলম্বে সবাইকে ছেড়ে দিতে হবে, মুক্ত করতে হবে সবাইকে।
নম্বর দুই, শিক্ষানীতি সম্পর্কে আপনারা সকলে জানেন, যা হওয়ার হয়ে গেছে। এখন বর্তমান জুন মাস শুরু হয়েছে, June, July, August, September, October, November মাস। আগামী নভেম্বর ডিসেম্বরের আগে সরকারের কাছে দাবি থাকবে, শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ সাল শুরু হওয়ার আগেই এমন এক শিক্ষানীতি প্রচলন করতে হবে, বিগত শিক্ষানীতিতে যা ছিল, শিক্ষা সিলেবাসে যা ছিল দুই হাজার তেরো সালে, তেইশ সালে, বাইশ সালের, সেগুলোকে সংশোধন করে নতুন এক শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে ওলামা কেরামদের সাথে পরামর্শ করে। এবং এনাফ সময় রয়েছে সরকারের হাতে, এই কয়েক মাস সরকার ওলামা কেরামদের সাথে পরামর্শ করে আশা করি সঠিক সিদ্ধান্ত নেবেন। আমরা এই আমাদের দাওয়াতি সংগ্রামে, এই জেহাদি সংগ্রামে আমাদের সফল হতে হবে, তার জন্য আমাদের অনেক রকমের প্রস্তুতি দরকার। সবার আগে যেটা আমাদের দরকার সেটা হলো ঐক্যবদ্ধভাবে একজন আমিরের আন্ডারে আমাদেরকে আমাদের আনুগত্য ঘোষণা করা। আমি ব্যক্তিগতভাবে আমির মোহতারাম আল্লামা শেখুল ইসলাম মহিবুল্লাহ বাবুনগরী হাফিজুল্লাহর কাছে আমি আমার আনুগত্য ঘোষণা করলাম, আমি আমার বায়াত ঘোষণা করলাম। আমি আমার বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতাকে বলবো, এটা নতুন কোনো কিছু নয়। ফেরাউন বিরোধী সংগ্রামে মুসা আলাইহিস ইসলামের হাতে সমস্ত বনি ইসরাঈল ঐক্যবদ্ধ বায়াত প্রাপ্ত ছিল। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন ছিলেন তখনও মক্কার সমস্ত মুসলমান তার নেতৃত্ব ঐক্যবদ্ধ ছিলেন, এবং মদিনায় যখন ছিলেন তখন তারা ঐক্যবদ্ধ ছিলেন। ভারতবর্ষে সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি যে দাওয়াতি তাহরিক শুরু করেছিলেন, ব্রিটিশ বিরোধী সংগ্রাম শুরু করেছিলেন, সৈয়দ আহমদ শহীদ তাহরিক এখনো জীবিত রয়েছেন। আমরা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজুল্লাহর মাধ্যমে আমরা একজন সৈয়দ আহমদ শহীদ দেখতে পাই। আমি এই দেশের সমস্ত ওলামায়ে কেরামকে বর্তমান জমানার হযরত সৈয়দ আহমদ শহীদ মুফতি মুহিবুল্লাহ বাবুনগরীকে আজকের জমানার সৈয়দ আহমদ শহীদ ঘোষণা করে তার নেতৃত্ব সকলকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের বহুমুখী আন্তর্জাতিক ও জাতীয় চক্রান্ত মোকাবেলা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি।
আমরা যতদিন কেন্দ্রীয় কারাগারে ছিলাম আমাদেরকে ওই পানিশমেন্ট রুমগুলোতে রাখা হয়েছে, তাও চব্বিশ ঘন্টা লক করে রাখা হইতো। হিম্মত হারাবার কিছুই নাই। সেখান থেকে কাশিমপুর কারাগারে আমাদেরকে শিফট করা হলো। একটু আমাদের জন্য সুযোগ যে আমরা বারান্দায় বের হতে পারতাম, কিন্তু বারান্দার পরে ব্লকের শেষ মাথা লক আপ করে থাকতো। যখন অন্য সমস্ত কারাবন্দী, মদখোর, ধর্ষক, দুর্নীতিবাজ, চোর, খুনি সব পুরা কারাগারে ঘুরে বেড়াতো, আর আলেম ওলামারা একটা পানিশমেন্ট কামরাগুলোতে চব্বিশ ঘন্টা বন্দি থাকতে হতো।
এক একজনের মামলার ফিরিস্তি শুনলে মনে হবে যে গোনার জন্য লোক দরকার। তিরিশ চল্লিশটা পর্যন্ত মামলা, রিমান্ড, মাসের পর মাস রিমান্ড। নির্যাতনের এমন একটা সময় গেছে একুশ থেকে চব্বিশের এ পর্যন্ত। আমার কাছে মাঝে মধ্যেই মনে হয় আঠারোশো সাতান্নের পরে ওলামাদের উপরে ইংরেজ বেনিয়ারা যে নির্যাতন টর্চার করেছিল, সে নির্যাতন টর্চারের নমুনা আরেকটা আমরা এই যুগে এসে দেখেছি। আজকে আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী সাহেব আমাদেরকে ডেকেছেন। আমরা মনে করি হজরতের দোয়া নিয়ে যাব। এটা গতানুগতিক কোনো প্রোগ্রাম না, আগে থেকে এত বড় প্রোগ্রামের কোনো উদ্দেশ্য হজরতের ছিল না। আমাদেরকে ডেকেছেন, দাওয়াত দেবেন। আমি সংক্ষিপ্ত একটা কথাই বলতে চাই। মোহাম্মদ আলী জওহার যে কথা বলতেন, কাতলে হুসাইন দর আসল মর্গ ইয়াজিদ হ্যায়, ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। নির্যাতন সহ্য করেছে ওলামা একরাম, কিন্তু তোমরা তোমাদের পতন ডেকে এনেছো। কেউ বলতে পারে হুজুর কোথায়, আমরা তো আছি। না না না, এই থাকা সেই থাকা নয়, আছো বটে। তোমাদের ঘুম আল্লাহ হারাম করে দিয়েছেন। তোমাদের ভেতরে আল্লাহ এত বিচ্ছিন্নতা, এত গ্রুপিং তৈরি করে দিয়েছেন, এখন তোমাদের একজনের সাংসদ তার লাশের টুকরা পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না।